হ্যালো ইউটিউবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি তেমন বেশি ভালো নাই, কারণ আজকে আমার রুমমেট নাই, আমার একা থাকতে হবে। সো একটু ভয় ভয় লাগতেছে, কারণ আমাদের রুমে না বুবা ধরে। বুবা চিনেন? বুবা। তো আজকে আমাকে বুবা ধরতে পারে, এটার জন্য ভালো লাগতেছে না। তাই চিন্তা করছি আজকে চারটা সাড়ে চারটা পর্যন্ত ঘুমা থাকবো আর আপনাদের জন্য টিউটোরিয়াল তৈরি করবো, শুধু টিউটোরিয়াল তৈরি করবো, ঠিক আছে? আর ফজরের আজান দেওয়ার পর ঘুমাবো, কারণ ফজরের আজান দেওয়ার পরে বুবাটা অ্যাটাক করে না, বুবা আক্রমণ করে না। তাই হয়তো অনেকে বুবাকে চিনেন, অনেকে চিনেন না। তো যাই হোক, এই জিনিসটা না চেনাটাই বেটার। তো আমি আজকে একটা টিউটোরিয়াল তৈরি করতে যাচ্ছি। আমি দুই দিন আগে, কালকে বা পরশু একটা টিউটোরিয়াল তৈরি করছিলাম যে কীভাবে সাবস্ক্রাইব ছাড়া লাখ লাখ ভিউ পাবেন। সো ওই টপিকটাতে আলোচনা করছিলাম। আজকে আরেকটা টপিক নিয়ে আলোচনা করবো, কারণ আমি ওই ভিডিওতে বলছিলাম যে এটার পার্ট টু আছে। সো সো আমি পার্ট টুটা মানে পার্ট দুইটা আজকে তৈরি করব, যে আপনারা সাবস্ক্রাইবার ছাড়া কীভাবে লাখ লাখ ভিউ করবেন। সো আমাকে অনেকেই কমেন্ট করে যে আমি ইউটিউবে নতুন কাজ করতে চাচ্ছি, কিন্তু খুব তাড়াতাড়ি কিছু করতে পারতেছি না। তো আমি যে ট্রিক্সগুলো বলবো বা যে টিপসগুলো বলবো এগুলো নতুন ইউটিউবারদের জন্য। কিন্তু মানে আমি ট্রিপসগুলো বলার আগে একটা জিনিস বলে নিব যে আসলে আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলটাকে একটা ব্র্যান্ডিং চ্যানেল করতে চান বা ভালো একটা ইউটিউব ভালো মানে ইউটিউব চ্যানেল করতে চান, তাহলে এই ট্রিক্সগুলো কাজে নাও মানে এই ট্রিক্সগুলো আপনার কাজে নাও আসতে পারে। কিন্তু আপনি যদি চান যে খুব তাড়াতাড়ি ভিউ বাড়াবেন, সাবস্ক্রাইবার আনবেন, তারপর টাকা কামাবেন, তাহলে এই ট্রিক্সগুলো আপনার জন্য খাটতে পারে। কিন্তু একটা প্রফেশনাল মানে চ্যানেল বা খুব বেশি ভালো চ্যানেল বা লাইফ টাইমের জন্য হলে এই জিনিসগুলো কাজে আসবে না, কারণ লাইফ টাইমের জন্য হলে আপনাকে ধীরে ধীরে কাজ করতে হবে, আস্তে আস্তে কাজ করতে হবে। কিন্তু আমি আজকে জাস্ট একটা কুইক ওয়ে মানে বলবো যে কুইক ওয়ে দিয়ে আপনি টাকা আয় করতে পারেন বা আপনার চ্যানেলে ভিউ বাড়াতে পারেন, সাবস্ক্রাইব বাড়াতে পারেন। আমি এখন যে ট্রিক্সগুলো বলবো বা যে তো ইয়াতে আর আপনার ট্রিক্সগুলো আলোচনা করবো, এগুলো দিয়ে আপনি চাইলে খুব সহজে lakh lakh view, million million view পারবেন, সো ভিউ করতে পারবেন। সো আমি আপনাদের মাঝে ট্রিক্সগুলো শেয়ার করতে চাই। সো সেটা জানতে চাইলে আপনার ভিডিওটা পুরো দেখতে হবে, আমি আপনাদেরকে একটু পরে দেখাবো, তো অপেক্ষা করুন একটু। আমি একটা ছোট্ট একটা গল্প বলি, যেটা দিয়ে আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে কিভাবে আপনার চ্যানেলে ভিউ বাড়াবেন। কিছুদিন আগে ভারতে একটা কি সিম বেরিয়েছে, মানে জিও সিম বেরিয়েছে। হয়তো অনেকে যারা ভারতে আছেন তারা নাম শুনছেন বা টিভিতে অনেক অ্যাড দেখেন জিও সিম। তো ওই সিমটা খুব পপুলার এখানে। তো এখন জিও সিমটা কেনার পর কি হয়েছে, ওইখানে সবাই জিও সিমটা ইউজ করতেছে। সো জিও সিমটা সবাই ইউজ করার কারণে কি হয়েছে, মানে নেটওয়ার্কের স্পিডটা কমে গেছে। সো এখন নেটওয়ার্কের স্পিড যখন কমে গেছে, এখন মানুষ কি করতেছে, খুঁজতেছে, মানে ইউটিউবে খুঁজতেছে কি মানে জিও সিমের স্পিড কীভাবে বাড়ানো যায়। আমি জাস্ট দেখাচ্ছি এই টপিকটা নিয়ে কি করছে কিছু মানুষ ভিডিও তৈরি করছে, how to increase Jio four G speed. দেখেন এই টপিক নিয়ে ভিডিও তৈরি করার পর দেখেন কত ভিউ পেয়েছে, দুই লাখ বিশ হাজার, চার লাখ আটাত্তর হাজার, তারপর সাত লাখ বিরাশি হাজার, তারপর চোদ্দ লাখ, তারপর একাত্তর হাজার, সতেরো লাখ। আপনাদেরকে একটা প্রশ্ন করি, আসলে কি সিমের স্পিড বা নেটওয়ার্কের স্পিড কি কখনো বাড়ানো যায়? নেটওয়ার্কের মিটার থেকে যতটা আসে ততটাই তো আসবে, তাই না? কিন্তু মানুষ তো এটা খুঁজে যে কিভাবে সিমের স্পিড বাড়াবে, কিভাবে নেটওয়ার্কের স্পিড বাড়াবে, এগুলো তো মানুষ খুঁজতেছে। দেখেন কি পরিমাণ ভিউ হচ্ছে, সতেরো লাখ, আঠারো লাখ। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আসলে এসব ভিডিও আপনি দেখতে পারেন যে আসলে কোনো কাজের না, জাস্ট একটা মানে কি বলবো, মানুষকে জাস্ট এমনি দেখাচ্ছে কিভাবে স্পিডটা বাড়ানো যায়। জীবনেও আপনি ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে জীবনেও পসিবল হবে না, বা মানুষ এগুলো খুঁজে, মানুষ দেখতে মানে ভালো লাগে, মানুষ এগুলো দেখে কিভাবে স্পিড বাড়াবে, কিভাবে স্পিড বাড়াবে। আসলে কি স্পিড বাড়ানো সম্ভব বলেন? নেটওয়ার্ক থেকে যতটা স্পিড আসবে ততটাই তো স্পিড আসবে, তাই না? তো এরকম ভিডিও চাইলে আপনি তৈরি করতে পারেন যে কিভাবে জিও ফোর জি স্পিড, কিন্তু এটা শুধু ইন্ডিয়ার জন্য, মানে কিভাবে বাড়ায় সেটা। তো জাস্ট যারা ইন্ডিয়ান আমার সাবস্ক্রাইবার আছে তাদের জন্য এই জিনিসটা আমি জাস্ট এমনি উদাহরণ দেওয়ার জন্য বুঝেছি। আমি আরও কিছু উদাহরণ দিব যে কিভাবে আপনি আপনি তাড়াতাড়ি টপিকগুলো বোঝাবেন। জাস্ট আমি একটা উদাহরণ দিছি, ঠিক আছে? তারপর আরেকটা মনে করেন আপনি এখন আরেকটা ইয়া আছে, টপিক আছে যেটা দিয়ে ভিউ হওয়া যায়, এরকম আরো অনেক ধরনের টপিক আছে। আপনারা যখন কাজ করবেন তখন অনেক কিছুই জানতে পারবেন। দেখেন how to hack wifi password, কত ভিউ দেখেন, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, আমি গনতে পারতেছি না, ঠিক আছে? এত বেশি পরিমাণ ভিউয়ার। সো ভিডিওগুলো আপনারা একবার দেখবেন আর ট্রাই করে দেখবেন যে আসলে কাজ করে কিনা। আসলে কোনো কাজ করেন না, জাস্ট মানে বোকাস একটা ভিডিও, তারপরে তো মানুষ দেখতেছে। আসলে আমি জাস্ট আপনাদেরকে একটা কথা বলি, আমি আপনাদেরকে এমন কিছু জিনিস শিখাচ্ছি না যেগুলো দিয়ে আপনার চ্যানেলে কোনো হ্যাশট্যাগ আসবে বা কমিউনিটি গাইডলাইন হ্যাশট্যাগ আসবে। এই জিনিসগুলো কমিউনিটি গাইডলাইনের এগেনস্টে না, মানে কমিউনিটি গাইডলাইনের আন্ডারেই, কারণ এখানে ভাইরাল কিছু নাই বা এমন কোনো কন্টেন্ট নাই যেগুলো দিয়ে আপনার এখানে অ্যাকাউন্ট আসবে, হ্যাশট্যাগ আসবে, এই ধরনের কিছু না। জাস্ট ভিডিওগুলো মানুষের মজার জন্য করে এই ধরনের ভিডিওগুলো। আসলে এগুলোতে কোনো হ্যাশট্যাগ আসবে না, এটা নিয়ে চিন্তা করিয়েন না। কিন্তু আমি পার্সোনালি একটা কথা বলবো, মানে এই জিনিসগুলো মানে করাটা বেশি বেটার হবে না, কারণ মানুষকে একটু ভালো জিনিস শেখানো উচিত। কিন্তু আপনি যদি চান খুব তাড়াতাড়ি টাকা আয় করতে বা খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বাড়াতে, বা আপনার মনে করতেছেন নতুন চ্যানেল, সো একটু চেক করে দেখতে পারেন, এই টাইপের করতে পারেন। বাট লাইফ টাইমের জন্য যদি করতে চান তাহলে এই জিনিসটা না করাই বেটার হবে, কারণ পার্সোনালি আমিও এই জিনিসটা করতে সবাইকে অনুরোধ করবো না। কিন্তু তাড়াতাড়ি যারা ভিউ চান বা সাবস্ক্রাইবার চান বা টাকা আয় করতে চান তাদের জন্য আমি জাস্ট দেখাচ্ছি যে কিভাবে ভিউগুলো আনে মানুষ, কিভাবে তাদের তাদের চ্যানেলে তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বাড়ায়, ঠিক আছে? তারপর আরও একটা টপিক আছে যেখানে দেখেন how to see তারপর আমি এটা নিয়ে একটা কথা বলে দিই, how to hack WiFi password. WiFi password কি কখনো হ্যাক করা সম্ভব? আপনারা ভিডিওগুলো দেখতে দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা, মানে দেখেন বাংলাদেশে একটা টিউটোরিয়াল আপলোড করছে কিভাবে ওয়াইফাই পাসওয়ার্ড হ্যাক করব, একক দশক শতক হাজার অযুত লক্ষ চার লক্ষ এক হাজার ভিউ পেয়ে গেছে। জীবনেও কি মানে হ্যাক করা সম্ভব? আসলে জাস্ট মানুষকে মজা দেওয়ার জন্য এগুলো করে। ওয়াইফাই পাসওয়ার্ড যদি হ্যাক করা যেত তাহলে আপনার রুমে আসে সবাই ইউজ করতো না, সবাই মানে অফিসের পাসওয়ার্ড হ্যাক করে ফেলতো না, তাহলে ওয়াইফাই কোম্পানিগুলো বারোটা বেজে যেত না। জাস্ট মানুষ এগুলো দেখে, তারপর মানুষ এগুলো দেখে কি করেন। এখন মানুষ দেখতেছে, সো আপনারা ভিডিও মেক করতে হবে। মানে এই জিনিসগুলো আসলে কমিউনিটি গাইডলাইনের এগেইনস্টে না, ঠিক আছে? আপনি তৈরি করতে পারেন, কোনো সমস্যা হবে না। দেখেন যদি সমস্যা হতো তাহলে চার মাস তিন মাস এই চ্যানেলগুলো ব্যান হতো না, আট মাস আছে, তারপর দেখেন এখানে চার বছর ধরেও আছে, এক বছর ধরেও আছে। আসলে এগুলো কমিউনিটি গাইডলাইনের এগেইনস্টে না, ঠিক আছে? আবার আপনারা মনে করেন না আমি ভুল কিছু শিখাচ্ছি বা আপনাদের খারাপ কিছু শিখাচ্ছি, সেটা মনে করিয়েন না। আজকে মনটাও তেমন ভালো নাই, আমার ভয় লাগতেছে একটু, ওটার জন্য। তারপরেও আমি আপনাদেরকে যতটুকু পারি ততটুকু ভালো কিছু শেখাবো। তারপর আরেকটা জিনিস দেখেন, how to see G F WhatsApp message, ঠিক আছে? দেখেন এখানে কত ভিউ দেখেন, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, দুই লক্ষ আটান্ন হাজার আটানব্বই হাজার নয়শো, ও আল্লাহ আমি পড়তে পারতেছি না, উনত্রিশ লক্ষ উননব্বই হাজার পাঁচশো পঁয়তাল্লিশটা ভিউ। তো চেক করে দেখেন কি পরিমাণ ভিউ হচ্ছে। আসলে এরকম হোয়াটসঅ্যাপের মেসেজকে আরেকজনের মেসেজগুলো দেখা যায়। হোয়াটসঅ্যাপ একটা হচ্ছে ফেসবুকের আন্ডারে একটা কোম্পানি, এত স্ট্রং সিকিউরিটি, এইসবের মধ্যে কি কখনো দেখা সম্ভব? কিন্তু মানুষ এগুলো দেখতে ভালোবাসে, মানুষ দেখতে চায় এসব, মানে মানুষ দেখবে। সো আপনারও কি করা উচিত, ভিডিও দেওয়া উচিত এই ধরনের মানুষকে দেখানোর জন্য যে মানুষ দেখেন। তো এখন আপনার চ্যানেল নতুন, কেউ দেখতেছে না, কি করা উচিত একটু এক্সপেরিমেন্ট করা দরকার, মানুষ দেখেই না। এখন আপনিও ভিডিও তৈরি করে দেখতে পারেন, মানুষ দেখবে, লাখ লাখ ভিউ হবে, কপাল ভালো থাকলে মিলিয়ন ভিউ হয়ে যেতে পারে। এই একটা ভিডিও দিবেন একশো দুইশো এক হাজার ডলারও হয়ে যেতে পারে আপনাদের। আমি জাস্ট দেখানোর আছে দেখাচ্ছি আপনাদের। এখন আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা করবেন, না হলে করবেন না। আমি নিজেই তো বলতেছি যে আমি পার্সোনালি এইসব ভিডিও আমিও তৈরি করি না, কারণ এইসব ভিডিও তৈরি করতে মানে আমি তো লাইফ টাইমের জন্য চিন্তা করতেছি, কিন্তু তারা খুব তাড়াতাড়ি করতে চান, এক মাস দুই মাসের মধ্যে অনেক টাকা পয়সা আয় করতে চান, বা যাদের ভালো লাগে তারা করবেন। আমার জাস্ট শেখানোর উচিত, আমি শেখাচ্ছি। এটা আপনারা আবার আমাকে খারাপ কিছু মনে করিয়েন না, আমি আপনাদের খারাপ কিছু শেখাচ্ছি না, এটা মনে রাখিয়েন। How to charge mobile দেখেন, without how to charge mobile without charger, এ দেখেন কিভাবে চার্জ দিবে। এই নিচে কিছু টিউটোরিয়াল দেখায়, দেখেন charge my phone with fruit or vegetable, পাঁচ লক্ষ অষ্টাশি হাজার তিনশো সাতষট্টিটা ভিউ। আসলে এই ভিডিওটা আপনি প্লে করে দেখেন যে কিছুই পাবেন না, জাস্ট মানুষকে একটা মজা দেওয়ার জন্য ভিডিওগুলো তৈরি করতেছে। মানুষ এগুলো দেখে মজা লাগে, মানুষ মানে ভালোবাসে এইসব জিনিস দেখতে। এইসব জিনিসগুলো কমেডি গাইডলাইনের এগেইনস্টে না, আপনার হ্যাশট্যাগের জন্য কোনো চিন্তা করতে হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি কোনো কিছুই হবে না। জাস্ট দেখেন আরও নিচে যায় গেলে দেখবেন, দেখেন এ দেখেন ব্লেড দিয়ে কীভাবে মোবাইল চার্জ দিবে, তারপর আলু দিয়ে কীভাবে মোবাইল চার্জ দিবে, মোবাইল চার্জিং উইথ ফর্টি two, আলু দিয়ে কখনো মোবাইল চার্জ দেওয়া সম্ভব বলেন?
একক দশ শতক হাজার অযুত লক্ষ নিযুত দশ লক্ষ সাতাত্তর হাজার দুশো উনত্রিশটা ভিউ। দেখছেন কিভাবে তাড়াতাড়ি ভিউগুলো বাড়ে। সো আপনিও চাইলে এরকম ভিডিও তৈরি করে দিতে পারেন, দেখবেন যে মিলিয়ন মিলিয়ন ভিউ আর টাকাও সেরকম, কত টাকা আয় করতে পারবেন, অনেক টাকা আয় করতে পারবেন, লাখ লাখ ভিউ হয়ে যাবে, সাবস্ক্রাইবারও হয়ে যাবে, হাজার দুই হাজার সাবস্ক্রাইব করতে এক মাস লাগবে না। কয়েকটা ভিডিও তৈরি করে দেখেন, কপাল ভালো হলে এক মাস দুই মাসের মধ্যে উঠে যাবেন। তো ভিউ পাবেন, অনেক বেশি ভিউ পাবেন। আমি পার্সোনালি এসব ভিডিও মানে তৈরি করাটা আমি নিজেও সাজেস্ট করি না আপনাদের, যাদের ভালো লাগে তারা করবেন, আমি নিজেও রিকমেন্ডেশন করতেছি না। জাস্ট অনেকেই তো চায় না সাবস্ক্রাইবার ছাড়া লাখ লাখ ভিউ কীভাবে করবে, খুব তাড়াতাড়ি যাতে পপুলার হয়ে যায় তার চ্যানেলটা, তারা অনেকেরই তো ইচ্ছে থাকে সেটা। সো আমি তাদের জন্য একটা টিউটোরিয়াল তৈরি করলাম। আমার কথাগুলো পার্সোনাল মানে কেউ খারাপভাবে নিয়ে না, আমি খারাপ কিছু শিখাচ্ছি না, আমি চাইলে তৈরি করতে পারেন, আমি বলতেছি কোনো প্রবলেম হবে না, আমি নিজে তৈরি করে না, কারণ আমার ভালো লাগে না মানুষকে আমি ভালো কিছু শিখাতে চাই। সো যারা খুব তাড়াতাড়ি গ্রো করতে চান, খুব তাড়াতাড়ি মানে সাবস্ক্রাইব বাড়াতে চান বা চ্যানেলে তাড়াতাড়ি বাড়াতে চান, তাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে চান, তারা এসব দিয়ে তৈরি করতে চান। শুরু করার জন্য এসব জিনিস খারাপ না, আপনি চাইলে শুরুতে এসব জিনিস নিয়ে আপনার চ্যানেলটা গ্রো করতে পারেন। সো আমি দেখালাম, খারাপ কিছু মনে করিয়েন না, যতটুকু সম্ভব আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। তারপরে যদি কিছু বোঝার থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আবার আমাকে ফেসবুকে নক করতে পারেন, আমার ফেসবুক আইডিটা তো সবাই জানেন। তো কোনো হেল্প লাগলে আমাকে বলতে পারেন ফেসবুকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনারা লাইক না দিলে আমার ভিডিও টিউটোরিয়াল তৈরি করতে ইচ্ছে করে না, কোনো টিউটোরিয়াল তৈরি করতে ইচ্ছে করে না। আপনারা কষ্ট করে একটা ভিডিও সম্পূর্ণ দেখেন, একটা লাইক দিতে পারেন না, কষ্ট করে আমি একটা ভিডিও টিউটোরিয়াল তৈরি করতে একদিন দুই দিন ধরে গবেষণা করতে হয়। ভাই আপনাদের জন্য ভিডিও টিউটোরিয়াল তৈরি করি, ভাই আপনারা যদি লাইক না দেন তাহলে কি ভালো লাগবে বলেন? একটা লাইক দিতে কি খুব বেশি কষ্ট হয় বলেন? লাইক বাটনটা ইউজ করতে কি খুব বেশি কষ্ট হয়? আপনারা যদি একটা লাইক না দেন তাহলে আমি উৎসাহ কীভাবে পাবো বলেন? আমার কন্টেন্ট কীরকম হচ্ছে, আপনাদের কেমন লাগতেছে সেটা কীভাবে বুঝবো বলেন? সো যদি টিউটোরিয়াল চান তাহলে অবশ্যই আপনার লাইক করতে হবে, আপনার লাইক করবেনই, তাই না? আর না পারলে ডিসলাইক করে দিবেন, যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক করবেন। লাইক ডিসলাইক তো করতে হবে, কারণ আপনি লাইক না দিলে আরেকটা মানুষ বুঝবে কীভাবে কন্টেন্টটা কীরকম। সো আপনি একশো জনে দেখলে আমি চিন্তা আমি আশা করবো একশো জনে লাইক দিবে আমার ভিডিওটা। সো আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর কোনো কিছু জানাতে থাকলে আমার ফেসবুক কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে? ধন্যবাদ।